এটা কেন রাগ, তুই হিজড়া বলছিস? এবং একজন হিজড়াই আমাকে থাপড়াইছে, একটা ব্রিগেডিয়ার র্যাঙ্কের একজন অফিসার আমাকে এইভাবে থাপড়াইছে, এভাবে সুই ঢুকাইছে। ওরা আমাকে বলেই দিছে, স্যার আজ রাত থেকে আপনি মেরে ফেলা হবে, তা আল্লাহর কাছে বলেন। তা আমি জানি ঠিক আছে ফেলবে, চলো যাই। তারপরে ফেরত আসার পর বলছে, স্যার আপনি মারতে পারেন না কেন জানেন? আমি ভালো করে জানি যে আমার একটা জিনিস লিঙ্ক পাইলে আমাকে আরও বলতে হবে, এবং অ্যাটলিস্ট যখন তাদের প্রয়োজন মিটে যাবে যে হ্যাঁ পাইছি কিছু, আমাকে তখন আমার তখন ভ্যালু থাকবে না আর। ওর যে অভিযোগ, ও কেন, ও কি নিজের আপন ভাই বাপ কেউ মারা গেছিলো, ও কেন চিলাচিলি করলো, আমি কিছুই করতে পারবো না। বলে যে বেনজিরের কাছে যান। আমার ওয়াইফ বলছে যে আমি যদি ওই কথাটা ওকে বলে দেই, জানেন আপনি কি করবে, আরে কুচি কুচি করবে। তখন আবার পায়ে ধরতে আসছে যে ভাবি আপনি বলেন না ওকে যে আমি এটা বলছি। কিন্তু শেষ পর্যন্ত আমি একটা মাজারে ছিলাম, ওইখান থেকে আমাকে ৯ সালের আগস্টের ১ তারিখে আমাকে অ্যারেস্ট করে। আপনি নিয়ে আসছেন আমাকে হাসিনের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য, এটা হয় কোনো দিন?
আপনাকে তো বরখাস্ত 2009 সালেই করে ফেলছে।
হ্যাঁ, আমি 2009 বরখাস্ত।
কেন হঠাৎ বরখাস্ত কেন করলো?
হঠাৎ বরখাস্তর পরে
আপনাকে তো বিডিআর এ পোস্টিং দিল, দেন বরখাস্ত
হ্যাঁ হ্যাঁ বিডিআর থেকে আমি বরখাস্ত হয়ে যাই।
কেন হঠাৎ? কি ইয়াতে তখন কি দোষে?
ওই যে আপনি জেনারেলদেরকে বলতেছেন যে এগুলো হিজড়া, তো জেনারেল আমাকে ছাড়বে? আমাকে যখন ধরে নেয়, এই দেখেন এইখান দিয়ে সুই ঢুকেছে, হিজড়া বলছিস, দেখ হিজড়া কি পারে, এইটা বাঁধে গজ ব্যান্ডেজে বাঁধে যে থাপড়াইছে, হাজার খানেক থাপড় দিছে যে, আমার তো এইসব ভেঙে চুরে যাওয়ার কথা। এটা কেন রাগ, তুই হিজড়া বলছিস? এবং একজন হিজড়াই আমাকে থাপড়াইছে, একটা ব্রিগেডিয়ার র্যাঙ্কের একজন অফিসার আমাকে এইভাবে থাপড়াইছে, এভাবে সুই ঢুকাইছে। আর অত্যাচারের তো শেষ নেই, ক্রস ফায়ারে নিয়ে গেছে। I fought দেয়ার। আমি ঠিক আছে চলেন যাই, আমার হাত পা ছেড়ে দেন, আমি এখন মজলুম, আল্লাহ আমার কথা শুনতেছে, আমি যা বলতেছি শুনতেছে, তা আমাকে যদি নিয়ে যান এখন আমি যাব, আমার হাত পা ছেড়ে দেন, because আমাকে আপনারা মারতে পারবেন এখন, প্রোভাইডেড আল্লাহ যদি নির্দেশ থাকে। আর আল্লাহর নির্দেশে যদি এটা ঘটে, আমাকে কেন ধরে বাঁধে নিতে হবে? আমি ভেরি হ্যাপি যে আল্লাহর নির্দেশে আমার মৃত্যু হচ্ছে। আপনি আমাকে মারবেন, ঠিক আছে চলেন, আপনার গাড়ির সামনে আমি দৌড়াতে দৌড়ে যাবো, কোথায় যেতে হবে বলেন। আমি যদি ডানে বাঁয়ে যেতে নিয়ে আমার গুলি করেন, আমি খুশি যে আমি জানি যে এই সময়টা শুধু আমার সময়, এরপরে আমি জান্নাত। I am highly seriously convinced, let us go shoot and a kick. কোথায়? আসলে ওই নদীর পারে। হ্যাঁ ঠিক আছে, let's go. তারপরে তো তারা কনফিউজ হয়ে গেছে, আরে এই কথা বলে লোকজন যেভাবে হাল্লা হামাও করে কাঁদে, এদিকে উল্টা কনফিউজড।
হুম।
পরে তো আমাকে যেভাবে বন্দি করে রাখছে, ওইখানে পুলিশের লোক ছিল, এও তো আমার বলে স্যার এই ঘটনা ঘটছে, আপনি কি করছেন, এই আপনি একমাত্র দেখলাম এরকম। ওরা আমাকে বলে দিছে স্যার আজ রাত থেকে আপনাকে মেরে ফেলা হবে, আল্লাহর কাছে বলেন। তা আমি জানি ঠিক আছে মেরে ফেলবে, চলো যাই।
তারপরে ফেরত আসার পর বলছে স্যার আপনি মারতে পারেন না কেন জানেন? বলছে আর কি, একটা ফোন আসছিল, এটা অনেক কিছু বলছে, যাই হোক, কিন্তু ওরা পারে না কেন? ওরা তো দেখছে যে আরে এইরকম লোক তো দেখিনি। তো এই যে আমাকে তখন যে অ্যারেস্ট করা হলো, তখন একটা মামলা হয় আর কি। তো মামলা হয়, সেই মামলাটায় আমাদের নাম যে মূল মামলার যে যার অ্যারেস্টের ঘটনা তো ওরকম যে একটা মামলা হলো, এই মামলায় যাদের নামে মামলা হলো তাদেরকে দিয়ে বলানো হলো যে এই পরিকল্পনা ছিল এবং এই লোক ছিল।
অ্যারেস্টের ঘটনাটা যদি একটু বলতেন।
আপনি সরকার উৎখাত এবং হাসিনা হত্যার কথা যদি বলেন, সেখানে একটা হেভিওয়েট লোক লাগবে। তো আমাদের চারজনের নাম দিছে এবং আমাদের সবার ক্যারেক্টার জানে, অন্তত তিনজনকে জানে যে তিনজন যা খুশি তাই করে ফেলতে পারে, এরকম তিনজন আমরা আছি এই তিন চারজনের মধ্যে
হুম
অন্তত পক্ষে। ফোর্থ ম্যানও পারবে, কিন্তু তারপরেও হয়তো বলবে যে না ও না, এই তিনজন একদম, এটা তো ওরাও জানে, ও জানে কেন, সব জানে, রও জানে।
হুম হুম
তো এখন আমাদের আটকাইতে হবে, এটা তাদের এটা ডিসিশন। এই জন্য ওরা আবার, ওরা চাকরি করতো, আমি চাকরি করতাম না, আমি তখন ডিসমিসড।
হুম
তাদেরকে ধরে সেনাবাহিনী বিচার করলো আর আমাকে জেলে দিয়ে আমার বিচার চলতে লাগলো। তো এইটা অ্যারেস্টের ব্যাপারটা হলো যে আমি জানতে পারলাম যে হাসিনকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্টের ব্যাপারটা হলো যে এরকম যে আমি তো মোটামুটি চাকরি যেহেতু নাই, কোনো চাকরি কেউ দেয় না, যেখানে সেখানে চাকরি পায়।
হুম। আপনাকে ফোন করে জানানো হলো আপনার ফ্রেন্ড
আমাকে ফোন করে আবদুল্লাহ বললো যে, মানে তার অর্থ হলো যে হাসিনকে অ্যারেস্ট করছে, now you understand what will happen. তো আমার সাথে কথা বলার আমি হয়তো আধা ঘন্টা পরে আর ও ফোনে পাইনি, মানে এর মধ্যে ওকে অ্যারেস্ট করে ফেলছে অলরেডি। আমি তখন গা ঢাকা দিই, আমি তখন ঢাকার বাইরে চলে যাই আর বিভিন্ন কাবারে লোকায় থাকি আর কি। কিন্তু শেষ পর্যন্ত আমি একটা মাজারে ছিলাম, ওইখান থেকে আমাকে আগস্ট মাসের 9 সালের আগস্টের 1 তারিখে আমাকে অ্যারেস্ট করে।
অ্যারেস্ট করে।
হ্যাঁ, অ্যারেস্ট করে ওইখান থেকে, এটা ছিল খুলনায়, খুলনা থেকে আমাকে ঢাকা নিয়ে আসে। ঢাকায় এনে আমাকে জিজ্ঞাসাবাদ শুরু করে আর কি। ওই জিজ্ঞাসাবাদের সময় আমাকে এই যে ইলেকট্রিক চেয়ার, তারপরে হাতের মধ্যে সুচ ঢুকানো বা শারীরিকভাবে নির্যাতন করা, তারপরে অনেক রকম ভয় দেখানো যে আমি যদি এগুলো স্বীকার না করি তাহলে আমার ফ্যামিলির উপর অত্যাচার হবে, আমার মেয়েকে নিয়ে আসবে আমার সামনে, এই করবে তা করবে, এরকম খুব বাজে বাজে কথাবার্তা। তো তারপরে হলো যে ঠিক আছে তাহলে ওই মেরে ফেলা হবে। আমি যেহেতু গোয়েন্দা চাকরির ব্যাকগ্রাউন্ড থাকার কারণে আমি জানি যে আমি কোনো তথ্যই দিতে পারবো না, আমার যদি বাঁচতে হয় তথ্য না দিয়ে বাঁচতে হবে। ওরা আমাকে হাত কেটে ফেলতে পারে, পাও কেটে ফেলতে পারে, আমাকে অনেক চ্যালেঞ্জের সামনে রেখে তো কথা বের করতে হয়। আমি তো জানি এটা, আমি তো একাডেমিক্যালি এটা জানি, তো আমি তো জানি ওরা কী জন্য এই প্রশ্নটা করতেছে, কেন এটাই করতেছে।
হুম হুম।
আমার সাথে বিশেষ করে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের সম্পর্কের ব্যাপারে আমাকে প্রচণ্ড জেরা করা হয়েছে।
এবং এটাতে আমার জেরার সময় যে এখানে ভারতীয় লোক বা বাইরের লোক ছিল সেটা আমি বুঝতে পারতেছি। তারা ওই যে তারা ইশারা ইঙ্গিতে প্রশ্ন করতে বলতেছে, এটা করেন এটা করেন, কাগজ দেখাচ্ছে এটা সেটা।
কিভাবে বুঝছেন?
মানুষ যখন হাত পা চোখ সব বাঁধা থাকে তখন তার অনেকগুলো সেন্স খুলে যায়। আপনিও পারতেন।
আপনার চোখ বাঁধা ছিল তখন?
হ্যাঁ, চোখ চোখ তো ধরার সময় থেকে শুরু, চোখ চোখ হাত এবং পা বাঁধা আছে, কিন্তু আমি তো কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু আমার তো অন্য অন্য সেন্স তো আছে, তো এখানে যে আরও লোক আছে।
আচ্ছা আচ্ছা, জিজ্ঞাসাবাদের সময়।
এবং আমি একটা সময় আমাকে শক দিচ্ছে, তো শক দিলে তো আমি চেয়ার নিয়ে পড়ে গেছি, তো এটা তো বান্দা, কিন্তু এখানে জিরো অ্যাঙ্গেলে কিন্তু একটা কিছু দেখতে পাইছি আমি। আমি লোক পর্যন্ত চিনছি যে ওই যে ও তো মনে হলো মানুষ পর্যন্ত আমি দেখছি, যে আমাকে থাপড় মারছে তাকেও আমি দেখছি। এগুলো তো গুম কমিশনে তো আমরা মামলা করছি, আমাকে গুম করা হয়েছিল এবং নাম বলছি, এগুলোর কিছুই হবে না। আমি আমার গুম করা হয়েছিল তার প্রমাণ হিসাবে এগুলো আমাকে বলতে হচ্ছে যে আপনারা তাদেরকে ধরে ইন্টারোগেশন করেন যে তারা আমাকে কোথায় রাখছিল, আমাকে জিজ্ঞাসাবাদ করছিল এই লোকগুলা। আর কাউকে চিনি না, আর যাদের চিনি তারা তো এই রুমের মধ্যে যারা ক্লোজলি, আমি একটা খাটে থাকতাম, ওরা নিচে শুইত, 5 জন বা 6 জন লোক, সবার কাছে সাবমেশিন গান ছিল। এগুলো আমি কোনো না কোনোভাবে দেখছি এবং তারা আমাকে বলেই দিছে প্রথমে যে স্যার আপনি কোনো রকম চালাকি করবেন তো মেরে ফেলবো, এটা হলো আমাদের নির্দেশ, গুলি করবো। ওই জন্য আমি দেখছি না এদের সাথে চালাকি করা যাবে না, কি আর হবে। তো যাই হোক, তখন তারা আমাকে চাপ দিয়ে যে সমস্ত জায়গায় যে সমস্ত কথা স্বীকারোক্তি করছিল যে বিএনপির সাথে আমার সম্পর্ক কী, আমার সাথে ব্রিগেডিয়ার আজমির সম্পর্ক কী, আমরা আবার একই ইউনিটের চাকরি করতাম, সেজন্য ওনার সাথে আমার সবসময় দেখা হতো। আমি খালেদা ম্যাডামের অফিসে কেন যাইতাম, কি কথা হইতো, তাকে কি বলছেন, কি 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 কথা হয়েছে এগুলো তো আমি তো সব জানি যে আমি কোন কথা বলবো কোনটা বলবো না, এরা তো স্যাটিসফাইড না, সেই জন্য তারা আমাকে বলছে তো মেরে ফেলা হবে। এবং আমার কসফায়ারের জন্য যা যা করণীয়, যা যা করলে আমার বিশ্বাস হবে যে এটা করতে যাচ্ছে, সবই করছে। আমি তো উল্টা আরও দিছি যে ঠিক আছে, আমাকে এখন তোমরা মেরে ফেলতে চাইলে পারবা, কিন্তু আল্লাহর নির্দেশ ছাড়া তোমরা কিছু করতে পারবা না।
হুম।
আর যদি আল্লাহর নির্দেশ হয় তোমরা মেরে ফেলবা, তো এটা যদি বাস্তবতা হয় তার মানে আল্লাহর নির্দেশ, তো সেটা তো আমি ভলেন্টারিলি আমি অ্যাকসেপ্ট করবো। ইসমাইল আল্লাহ সাল্লাম করছে, আমার হাত পা সব চোখ ছেড়ে দাও, আমি একদম ইমানদারি থেকে বলতেছি, আমি তোমার গাড়ির সামনে দৌড়াতে দৌড়াতে স্পটে যাবো, কোথায় যেতে হবে বলো, তো এটা তো কেউ বলবে না। তখন তারা পরের দিন আমার সাথে একটু সফট, তখন বলছে, কারণ কিছুই বাইরে হচ্ছে না, ঘটনাটা কি, এত কিছু শুনছি, অন্য অন্য সাক্ষীরা বলছে, অনেক অডিও শোনাইছে আমাকে, ক্লোজ ফ্রেন্ডের অডিও শোনাইছে, অন্য অন্য অফিসার স্টেটমেন্ট দিচ্ছে সেটা শোনাইছে। আমি এগুলো জানি না, এগুলো কে বলতেছে কি বলতেছে এর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি ভালো করে জানি যে আমার একটা জিনিস লিঙ্ক পাইলে আমাকে আরও বলতে হবে, এবং অ্যাটলিস্ট যখন তাদের প্রয়োজন মিটে যাবে যে হ্যাঁ পাইছি কিছু, আমাকে তখন মেরে ফেলবে, আমার তখন ভ্যালু থাকবে না আর। এই জন্য আমি I was very serious. কত কষ্ট নাহলে এর মধ্যে তো সুই ঢুকা দেওয়ার পরে কথা বলিনি কেন, আমি জানি যে এটা অনেক কম, আমার তো জানাই মেরে ফেলবে, আমার বউ বাচ্চা আছে না, আমার তো বাঁচতে হবে। তো তারপরে তারা বললো যে আমরা একটা স্টেটমেন্ট রেডি করছি, তুমি একটু সই করবা।
দেখে দেখান তো, দেখে আমি বললাম না, এটা আমি সই করবো না,
কি লেখা ছিল স্টেটমেন্টে?
আমি যে জড়িত এই ব্যাপারে এবং আমার সাথে এই লোক ছিল, তাই না আমি এটা সই করতে পারবো না, করিই নেই।
ও আচ্ছা,
তখন ওরা বহুত চেষ্টা করছে, চেষ্টা করার পরে যখন হয় নাই তখন আমি তখন রিকোয়েস্ট করতেছে যে কোনো একটা কাগজ না থাকলে আমাদের চাকরি আছে না। আমি ঠিক আছে, কাগজ নিয়ে এসে আমি লিখে দিচ্ছি, নিজে হাতে লিখে দিচ্ছি আমার নাম, ঠিকানা, এই আমি এতদিন চাকরি করছি, এই হয়েছে, এই পর্যন্তই দিলাম। তারপর সেটা তারা টাইপ টিউব করে এলো, আবার ওখানে একটু ঢুকাতে চাইছে কিছু হলে কাটিয়ে দিচ্ছি আমি। এই করে করে আমি যখন ওটা সই করলাম, তারপরে আমাকে পুলিশে দিল। এরপরে না আমি টের পেলাম যে আমার নামে একটা মামলা আছে, আমি তো জানতামই না কিছু। সেই মামলায় যে 1.5 বছর জেল কাটলাম, প্রথমে নাজিমুদ্দিন রোডে ছিলাম, তারপরে কাশিমপুর পাঠিয়ে দিচ্ছে আমাকে, এবং একদম আগাগোড়া সবসময় আমাকে একদম 24 আওয়ার্স তালা মারিয়ে রাখতো। আমি জেলখানার মধ্যেও কোথাও বাইরে যেতে পারতাম না,
মানে এত ভয়ঙ্কর ছিলেন আপনি।
ভয়ঙ্কর, আমি খুব ভয়ঙ্কর। এটাই হলো তাদের কথা যে আমি এরকম ভয়ঙ্কর লোক। তো আমি তারপরে আমাকে একজন বুদ্ধি দিছিল, ওইটা আমার মেয়ের সাথে পড়তো একটা ছেলে ডাক্তারি, ওর বাবা আবার জেলখানার ডাক্তার।
আচ্ছা।
ওইভাবে খবর দেওয়ার পরে তারপরে আমার ওয়াইফকে বলছিল যে এমনিতে হবে না, আপনাকে মাসে 12,000 টাকা দিতে হবে, আমি হাসপাতালে একটা খাট রোগী হিসাবে রাখতে পারবো। তো আমি ওইখানে ছিলাম কয়েক 2 মাস না থাকার পরে তারপরে আবার এই আবার বের হলো, হ্যাঁ রে এত সিরিয়াস রোগী ওখানে কেন, আবার নিয়ে আসলো। আইনে দুদিন আগে পাঠালো কাশিমপুর। কাশিমপুর নিয়ে বললো যে এটা এই ক্যাটাগরির লোক, এ কিন্তু এই। ওইখানে যে আলাপ আছে, সে ওইখানে যে আমি একজন জেলারকে পাইলাম, যে হলো আর্মি অফিসারের ছেলে।
আচ্ছা,
ফলে সে আমাকে এসে একদিন পরিচয় দিয়ে বলে গেল যে আঙ্কেল আপনি চিন্তা করেন না, আমার পক্ষে যতটুকু ফ্যাসিলিটিস দেওয়ার। তখন আমার ওয়াইফ গেলে জেলারের রুমে নিয়ে আসে এদের। তাছাড়া তো ওখানে কয়েদির সাথে দেখা করা যে সিরিয়াস ব্যাপার, মানে এখানে হাজার হাজার লোক, ওইখানে একটা ইয়াং ছেলে আর একটা মেয়ে মহিলা আমার সাথে কথা বলতেছে, না শোনা যায় না কিছু, কিন্তু তাদের উপরে যে অত্যাচারটা হয় ওটা আনবিলিভেবল। আমার ওয়াইফ আইজি প্রিজনের কাছে গেছিল।
হুম
আইজি প্রিজন আমার নেক্সট ডে নেইবার ছিল একসময়, আর্মি অফিসার।
হুম,
বলছে যে আমার ও তো খুব খারাপ অবস্থার মধ্যে আছে, ওর একটা কমফোর্টেবল একটা জায়গার ব্যবস্থা করে দেন। প্রথমে তো দেখাই করেনি, তারপরে আমার ওয়াইফ ওর বারান্দায় চিল্লাচিল্লি শুরু করছে। তখন ডাকে বলছে যে ভাবি এগুলো করে না, আমরা কি করতে পারি, ওর যে অভিযোগ, ও কেন, ওর কি নিজের আপন ভাই বাপ কেউ মারা গেছিলো, ও কেন চিল্লাচিল্লি করলো, আমি কিছুই করতে পারবো না। বলে যে বেনজিরের কাছে যান। আমি বলছি, না বেনজিরের কাছে আমরা চিনি না কিছু না। তারপরে বললো যে ও কেন চিল্লাচিল্লি করছে এটা যখন বলছে, আমার ওয়াইফ বলছে যে আমি যদি ওই কথাটা ওকে বলে দেই জানেন আপনি কি করবে, আরে কুচি কুচি করবে। তখন আবার পায়ে ধরতে আসছে যে ভাবি আপনি বলেন না ওকে যে আমি এটা বলছি। এবং আমার সাথে দেখা হয়েছে ঈদের দিনে আসছিল কয়েকদিন সাথে দেখা করতে, আমি বলছি যে আপনারা থাকার জায়গাটা ভালো ব্যবস্থা করে দেন। সে জেলারকে বলছে, কিন্তু আমার সমস্যার সমাধান হয়নি। পরে গেলাম কি কাশিমপুর। আর এই যে 1.5 বছর বহুত চেষ্টা করছি, টাকা পয়সা খরচ হয়েছে অনেক।
কোন রকম ডিভিশনও দেয়নি আপনাকে জেলখানায়?
না না ডিভিশন তো প্রশ্নই ওঠে না, ডিভিশন দিবে কেন, ডিভিশন তো ওই যে বলছিল ডিভিশন মানে ভালো ব্যবস্থা করা মানে ডিভিশন দেওয়া, তো ডিভিশন তো পাইতে পারতাম আমি, কিন্তু দেন।
তারপরে এর মধ্যে আবার জেলখানায় থাকতেই হাসিনদের বিরুদ্ধে কোর্ট মার্শাল হচ্ছিল, ওখানে তো আর একটা অন্য একটা চ্যাপ্টার, হাসিনের সাথে যা হয়েছে।
হুম।
আমাকে নিয়ে আসে হাসিনের বিপক্ষের সাক্ষী হিসাবে। তো আমি এসে কোর্টকে যা বলার আমি বলছি যে আপনাদের তো ভাত মাছ খান না, এই হলো প্রবলেম, আপনি নিয়ে আসছেন আমাকে হাসিনের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্যে, এটা হয় কোনো দিন? বলেন, প্রশ্ন করেন, আমি জবাব দিই। তো জবাব দিয়ে তো কিছু পায় না, তখন জেরা করা শুরু করলাম। হ্যাঁ জেরা করেন, সমস্যা নেই, কিন্তু আপনারা বসে আছেন না, সবার হিসাব দিতে হবে একসময় যে আপনারা কি করতেছেন। তো এইভাবেই তাদের জেল হলো, 4.5 বছরের জেল হয়েছে হাসিনের। হাসিন ছিল আমার সাথে, জেলখানায় ছিল কিছুদিন। পরে যেহেতু একদিন দেখা হয়েছিল ওই জন্যে আমাকে কাশিমপুর পাঠাই দিল যে না, এদের এক জায়গায় রাখা যাবে না।